দেখানো হয় ঢাকার রাস্তা একদম ফাঁকা। কিছু মানুষ উকিঝুঁকি মারলেও একত্রিত হতে পারছিল না তেমন কেউ।
আমরা যাব, কেউ আসুক আর না আসুক, আমরা মাঠে নামবো। আজ হয় বিজয় আর নয় মৃত্যু।
এই দেশটা তো আমাদের একার নয়, এই দেশটা তো আমাদের সকলের। আজকে যদি মাঠে না নামেন, কবে মাঠে নামবেন?
বিদায় দেন বিদায় ও জনগণ, বিদায় দেন আমারে আমার জনগণ। মাইরেন না মাইরেন না স্বামী গো, ও জনগণ, মারেন না আমারে রে আমার জনগণ।
পলাইছে রে, পলাইছে! স্বৈরাচার পলাইছে! এই মুহূর্তে খবর এলো, স্বৈরাচার পালিয়ে গেল। পলাইছে রে, পলাইছে! স্বৈরাচার পলাইছে! এই মুহূর্তে খবর এলো, স্বৈরাচার পালিয়ে গেল।
যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। যে জীবন শাহাদাতে উদ্দীপ্ত, সে জীবন বাধা মানে না। যে পথে শহীদ মুগ্ধ সাই, যে পথে শহীদ মুগ্ধ সাই, সেই পথ কভু থামে না। সে জীবন বাধা মানে না।
আমরা তো জীবন দিলাম, আপনাদের হাতে রইল দেশ গড়ার দায়িত্ব। যেহেতু স্বৈরাচার নাই, আশা করি এদেশে আর কোনোদিন চাঁদাবাজি, দুর্নীতি, খুনাখুনি হবে না। 24-এর গণ অভ্যুত্থানের শক্তিরা মিলেমিশে গড়বেন স্বপ্নের বাংলাদেশ। আর যদি তা করতে ব্যর্থ হন, আমাদের লাশেরা আপনাদের কখনো ক্ষমা করবে না।
শহীদের রক্ত লালই হয়, হোক তা ৭১, ৯০ কিংবা ২৪। আমাদের সত্যিকারের স্বাধীনতার জন্য।
প্রিয় উপস্থিতি, আমাদের এই ডকুড্রামা কেমন লাগলো আপনাদের? আমরা কি তাদের জন্য মারহাবা বলতে পারি? আমরা আরো একবার বলি মারহাবা। যে জীবন শাহাদাতে উজ্জীবিত সে জীবন বাধা মানে না। প্রিয় উপস্থিতি, 2024-এর গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে আয়োজিত আজকের এই পর্ব আমরা এখানে শেষ ঘোষণা করছি। 3:20 আমরা আমাদের পরবর্তী অধিবেশন আবার শুরু করব। এরকম অনেক অনুপ্রেরণামূলক বিস্তারিত ব্যাখ্যা নিয়ে আমরা আপনাদের সামনে আবার হাজির হব। আর আপনাদের সবাইকে আরেকবার দাওয়াত দিচ্ছি, 7:30-এ আমাদের প্ল্যানচেট বিতর্ক রয়েছে। ওই প্ল্যানচেট বিতর্কে 2024-এর গণ অভ্যুত্থানের বিভিন্ন চরিত্রে বিতর্ক করা হবে। আপনাদের সবাইকে সন্ধ্যা 7:30-এ প্ল্যানচেট বিতর্ক দেখার আহ্বান জানিয়ে এই অধিবেশন এখানে সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।